চলছে লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনে কিন্তু ভোট হচ্ছে তিন জায়গাতেই, মুর্শিদাবাদ, জঙ্গিপুর এবং মালদাতে। Malda উত্তর এবং দক্ষিণেও ভোট হচ্ছে। আমরা নজর রাখছি এই মুহূর্তে মালদাতে, কারণ সেখানে ভোটারদেরকে প্রভাবিত করার যেমন অভিযোগ উঠেছে, ঠিক তেমনভাবে অভিযোগ করা হচ্ছে যে ভোটারদেরকে ভোট দিতে যাওয়ার সময় বাধা দেওয়া হচ্ছে। একবার সেই ছবিটা আপনাদেরকে দেখাই। সেখানে রীতিমতো ভোটাররা ভোট দিতে যখন যাচ্ছেন তখন নাকি তাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে। রতুয়া বিধানসভার চাঁদমণি 1 হাই মাদ্রাসায় 201 নম্বর বুথে ভোটারদেরকে ভোট দিতে যাওয়ার পথে বাধা দিচ্ছে, পাশাপাশি বিরোধী এজেন্টদেরকেও বুথে বসতে বাধা দেওয়া হচ্ছে, এই অভিযোগ করা হচ্ছে। অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ মিল্টন। মিল্টন, এই মুহূর্তে কি
প্রথমে বলে রাখি যে মালদার দুটি লোকসভা কেন্দ্র, উত্তর এবং দক্ষিণ। উত্তর মালদা কেন্দ্রে বিজেপির প্রার্থী করেছে খগেন মুর্মু এবং কংগ্রেসের প্রার্থী করেছে মোস্তাক আলম এবং তৃণমূলের প্রার্থী করেছে প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। স্বাভাবিকভাবে ওই এলাকায় যেমন কালারফুল প্রচারের শেষে 7 তারিখ অর্থাৎ আজকে ভোট হচ্ছে, ঠিক তেমনই দক্ষিণ মালদা ক্ষেত্রেও একই রকম বিজেপি প্রার্থী করেছে শ্রীরূপা মিত্র চৌধুরীকে এবং কংগ্রেসের প্রার্থী করেছে আবু হাসেম খান চৌধুরী অর্থাৎ গনি পরিবারের সদস্য ঈশা খান চৌধুরীকে। অন্যদিকে তৃণমূল প্রার্থী করেছে শাহনাজ আলী রাইহানকে। স্বাভাবিকভাবেই এই যে ভোট 7 তারিখ, তার আগে যে সমস্ত প্রচার, তারা প্রচার সেরেছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় তারা গেছেন, এলাকার মানুষের সঙ্গে কথা বলেছেন। সেখানকার মানুষরা যেরকম তাদেরকে আগে থেকে অভিযোগ করছিলেন যে তাদেরকে প্রভাবিত করা হচ্ছে, তাদেরকে ভুল বোঝানো হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, তেমনি কংগ্রেসের পক্ষ থেকেও একটা অভিযোগ করা হয়েছিল যে আবাসের প্রলোভন দিয়ে তাদেরকে অর্থাৎ যে সমস্ত ভোটার আছে সেই ভোটারদেরকে তারা প্রভাবিত করছে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখেছি যে এই চাঁদমণি 1 সেখানে হচ্ছে যে ভোটাররা আছে সেই ভোটাররা যখন ভোট দিয়েছে তাদের থেকে বাধা দেওয়া হচ্ছে বলে শাসক দলের পক্ষ থেকে এটা জানানো হয়েছে, অভিযোগ জানানো হয়েছে ইতিমধ্যে। এমনকি সেখানে যে বিরোধী এজেন্ট, কংগ্রেসের যে এজেন্ট, সেই কংগ্রেসের এজেন্টকে সেখানে বাধা দেওয়া হয়েছে, তাকে ঢুকতে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবেই এলাকায় উত্তেজনা ছড়ায়, যদিও কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ মোতায়েন রয়েছে। পরবর্তী সময়ে পরিস্থিতি স্বাভাবিক আছে। স্বাভাবিকভাবে মালদার সব জায়গায় ওভারঅল শান্তিপূর্ণ ভোট হলেও এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় ইভিএম মেশিন খারাপের ঘটনা যেরকম সামনে এসেছে, তেমনি ভোটারকে প্রভাবিত করার ঘটনা সামনে এসেছে দক্ষিণ মালদা যে লোকসভা কেন্দ্র আছে সেখান থেকে। পাশাপাশি উত্তর মালদা কেন্দ্রে ভোটারদেরকে বাধা দেওয়া হচ্ছে এমনও অভিযোগ এসেছে। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে যে সমস্ত প্রার্থী রয়েছে তারা নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন, যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে ইতিমধ্যে ঘটনার তদন্ত চলছে বলছে কমিশন সূত্রে খবর। তবে যেটা নির্বাচন কমিশনের গাইডলাইন রয়েছে যে কেন্দ্রীয় বাহিনী বুথের ভেতরে থাকবে এবং প্রিমিসেসের মধ্যে থাকবে পুলিশ, কিন্তু সেক্ষেত্রে পুলিশ প্রিমিসেসের মধ্যে থাকলেও বাইরে বেশ কিছু পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই ছবি আমরা দেখতে পেয়েছি যে পুলিশ ভোটাররা যে ভোট দিতে যাচ্ছে সেই ভোটারদেরকে প্রভাবিত করছেন, সেই অভিযোগও বিজেপি প্রার্থী শ্রীরূপম মিত্র চৌধুরী করেছেন। পাশাপাশি উত্তরে খগেন মুর্মু, উত্তরে যে কংগ্রেসের এজেন্ট, সেই কংগ্রেসের এজেন্টকে বাধা দেওয়া হয়েছে এবং ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে বলে তার কাছে অভিযোগ হয়েছে। পাশাপাশি কংগ্রেসের কাছেও কংগ্রেসের এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে একটা অভিযোগ ওঠে এবং তাদেরকে রাস্তাতেই বাধা দেওয়া হচ্ছে, বুথে ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছে কংগ্রেসের কাছে।
বেশ, যে অভিযোগ করা হচ্ছে, যিনি অভিযোগ করছেন যে তাকে ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমার বাবার আমার ছেলে ক্যান্ডিডেট ছিল, ভোট দিতে দেয়নি, আমরা ফিরে গেছি।
আচ্ছা,
ওরা ভোটার ক্ষমতা ছিল, ওরা নিয়ে নিয়েছে।
এখন কি হয়েছে?
এখন কি আছে, আমরা ভোট দিতে যাচ্ছি, এই পর্যন্ত চলেছি।
আচ্ছা,
বলছে ওইখান থেকে তাড়ে চলেছে একটা এই টিএমসির লোক
কারা ওরা? কারা ওরা ভোট দিতে দিচ্ছে না?
না ভোট দিতে দেয়নি, ওখান থেকে তাড়ে চলে এলো। তা আমরা করছি যে আমার ভোট দিবা, আমার ছেলে তো কারোর কাছে যায়নি, ভোট দেয়নি, প্রমাণ নাই।
হ্যাঁ হ্যাঁ, একদম।
বলছে তুই কেমন ভোট দিবি, তোর ভোট দেওয়ার কত সাধ, লক্ষ্মী ভান্ডার পাইস নে না দিতে দিছে না।
আচ্ছা, নিজের ভোটও দিতে দিচ্ছে না।
এত খালি মোটা বাস, এই খুঁটি ভাঙলে ঠেকার দিয়ে আর ওই ঠেকার খুঁটি ভাইয়া লিয়ে স্যার পড়বে আর পাঁচটা ছেলে আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গন্নুর।
কোথায় এই ঘটনা?
এই ঘটনা একই একই চাঁদমুনি।
চাঁদমুনি
রীতিমতো সাধারণ মানুষ কিন্তু অভিযোগ করছে তাদেরকে ভোট দিতে যেতে দেওয়া হচ্ছে না, সেই অভিযোগ করছেন তারা।
যাবেন এখন? আচ্ছা
দেখতে পেলেন সাধারণ মানুষ তারা অভিযোগ করছেন তাদেরকে ভোট দিতে যেতেই দেওয়া হচ্ছে না। ইনফ্যাক্ট তারা নাকি ভোটের আগেও এই অভিযোগ করেছেন বারংবার যে তাদেরকে এই সিচুয়েশনের মধ্যে পড়তে হতে পারে, তাদের মধ্যে একটা আতঙ্ক ছিল। মিল্টন, আমরা যে ছবিটা দেখেছিলাম যে নির্বাচন কমিশন কিন্তু যথেষ্ট তৎপর ছিল এবং নির্বাচন কমিশন কিন্তু বিশেষভাবে তৎপরতার সঙ্গে গোটা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টাও করেছেন, তারপরেও কিন্তু সাধারণ মানুষ এই অভিযোগ করছে।
আচ্ছা।
একদমই দেখো তাই যে ভোটের আগে থেকেই যে বিরোধীরা ছিল তারা বারংবার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন, এলাকায় গিয়েছেন, তাদেরকে বিভিন্নভাবে উত্তপ্ত করা হচ্ছে এবং তাদেরকে প্রলোভন দেখানো হচ্ছে, এরকমই অভিযোগ নির্বাচন কমিশনে জানিয়েছিল। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে তদন্ত হচ্ছে বলে জানিয়েছেন, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি। তবে এই বিষয় নিয়ে নির্বাচন কমিশন বারবার বৈঠক করেছেন জেলা প্রশাসনিক ভবনে এবং অন্যান্য জায়গায়। তবে তারপরেও কেন এই ধরনের ঘটনা ঘটছে সাধারণ মানুষ বুঝতে পারছে না। কিন্তু সাধারণ মানুষ জানাচ্ছেন যে অভিযোগ অভিযোগের জায়গাতেই থাকছেন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না, যার কারণে এই ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ। তবে তারা অভিযোগ জানানোর মাধ্যম হিসেবে যে সমস্ত প্রার্থী রয়েছে সেই সমস্ত প্রার্থীকে তারা জানাচ্ছেন, প্রার্থীরাও সেই অভিযোগ নির্বাচন কমিশনে জানাচ্ছে। তবে কি কারণে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না তারা বুঝে উঠতে পারছেন না।
এই ঘটনার পর নির্বাচন কমিশন কি কোনো ব্যবস্থা নিচ্ছে? একটা হিন্ট দাও।
দেখো, এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে নির্বাচন কমিশন শুধু জানাচ্ছেন যে গোটা ঘটনার তদন্ত হচ্ছে, তারা চেষ্টা করছেন যাতে শান্তিপূর্ণ ভোট হয়, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, তাদেরকে যাতে কোনোভাবে প্রভাবিত না করতে পারে বা অন্য কোনো দল এসে তাদেরকে কোনো বাধা না দিতে পারে। কিন্তু তারপরে এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে সেটাই বুঝে উঠতে পারছে না। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারবার জানানো হচ্ছে তারা যে তাদের যে সমস্ত টিম রয়েছে সেই সমস্ত টিমকে এলাকায় পাঠাচ্ছে এবং এলাকায় পাঠিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিচ্ছে।
বেশ, আমরা কিন্তু মিল্টন কিছুক্ষণ আগেই যে ছবিটা দেখেছিলাম যে Malda দক্ষিণে, সেখানেও কিন্তু ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ উঠছে। এখানে যে ছবিটা দেখা যাচ্ছে যে Malda র উত্তরে যে ছবিটা দেখা যাচ্ছে ভোটারদেরকে যেতেই দেওয়া হচ্ছে না, তারা রীতিমতো কিন্তু ক্ষিপ্ত।
ধরনের অভিযোগ যে ভোটারদেরকে যেতে দেওয়া হচ্ছে না বা এজেন্টকে বাধা দেওয়া হচ্ছে, এই ধরনের অভিযোগ তারা বারবার করছেন, কিন্তু তারপরেও তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবে Malda জেলা গণির গড় হিসাবেই পরিচিত, কিন্তু এই গণির গড়ে বিগত দিনে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এই বছরই প্রথম এই যে ভোটাররা রয়েছে তাদেরকে প্রভাবিত করা হচ্ছে এবং ভোট দিতে যেতে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। এই ঘটনা তারা স্থানীয় প্রশাসনকে যেমন জানাচ্ছেন, পাশাপাশি তিনি যে সমস্ত প্রার্থী রয়েছে বিরোধী প্রার্থী তাদেরকে জানাচ্ছে যে শাসক দলের পক্ষ থেকে কেন এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে বারবার করে, কিন্তু এই অভিযোগ জানানোর পরেও তারা কেন ব্যবস্থা নিচ্ছে না, তারা কোথায় যাবেন, তারা কিভাবে ভোট দিবেন, কাকে জানাবেন, এই সমস্ত প্রশ্নও তাদের কাছে করছে।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। যাদের বিরুদ্ধে অভিযোগ, মানে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ, সেখানকার স্থানীয় তৃণমূল নেতা তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
বিরোধীদের অভিযোগ যে আমরাকে ভোট দিতে দিচ্ছে না, কি বলবেন?
বাজে কথা না, আমরা ওদের ভোট নাই, আবল তাবল কথা বলছে, একতরফা আমাদের লোক ভোট দিচ্ছে।
কোন কোন বুথে এই সমস্যার কথা বলছে যে বুথটা হচ্ছে 201?
সমস্যা কোনো নাই, এটা মাদ্রাসা বুথ।
আচ্ছা,
হ্যাঁ, 201 নম্বর বুথ, কোনো সমস্যা নাই, এখানে নির্বিঘ্নে ভোট হচ্ছে মানুষ।
বুথের নাম কি দাদা আপনার?
চাঁদমণি অঞ্চল জুনিয়র হাই মাদ্রাসা।
আচ্ছা, এখন ওরা দাবি করছে যে আমরাকে রাস্তায় ঘেরে আটকানো হচ্ছে।
বাজে কথা, একদম বাজে কথা। কোথায় দেখেন কোথায় বাধা হচ্ছে, কোথায়।
বাজে।
যাবেন এখন? আচ্ছা,
শাসক দল কিন্তু বলছে কি তাদের এমন কোনো তারা কাজ করেননি, মিথ্যে অভিযোগ দায়ের করা হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন। সেই বিক্ষোভের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে।
যাবেন এখন? আচ্ছা, শিখতে যাবেন এখন? আচ্ছা।
দেখতেই পেলেন সেখানকার সাধারণ মানুষ কিন্তু বেশ ক্ষিপ্ত। এই মুহূর্তে কি পরিস্থিতি স্বাভাবিক হয়েছে মিল্টন?
এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে ওই এলাকায় কেন্দ্রীয় বাহিনী যারা ছিলেন, মোতায়েন করেছিলেন, তারা বাইরে বেরিয়ে তাদের সরিয়ে দিচ্ছেন এবং যারা বাধা দিচ্ছে তাদের কাছ থেকে যে এজেন্ট রয়েছে সেই এজেন্টকে ভেতরে ঢোকার ব্যবস্থা করেছেন। যদিও যে গণির গড়, সেই গণির গড় রক্ষা করতে একদিকে যেরকম শাসকরা বাধা দিচ্ছে, অন্যদিকে সেরকম বিরোধীরাও সক্রিয় রয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে এখানে যে তারা কি গণির গড়কে রক্ষা করতে পারবে? যে ভোটাররা রয়েছে নিজের নিজের ভোট আগে থেকেই ঠিক করে নিয়েছেন তারা কাকে দেবেন বা দেবেন না, কিন্তু সেক্ষেত্রে এই ধরনের বাধা তাদের কাছে কোনো কিছুই হবে না। যদিও শাসক দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে যাদের পায়ের তলার মাটি সরে গেছে তারাই মূলত এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং এই মিথ্যা ভিত্তিহীন অভিযোগ করছে এবং এই ঘটনা বলে ভোটারদের সামনে আসতে চাইছেন এবং ভোটারদেরকে উৎসাহিত করতে চাইছেন, কিন্তু এই ধরনের ঘটনা কখনো না। যারা ভোট দেওয়ার কথা তারাই ভোট দেবেন, কিন্তু যারা ইতিমধ্যেই ঠিক করে নিয়েছেন যে কাকে ভোট দেবেন সেই মতো থাকা। তবে রাস্তায় এই ধরনের ভয়ভীতি কোনো কিছুই কাজ করবে না, সাময়িক শুধু তাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
এর পাশাপাশি কিন্তু আরো একটা অভিযোগ উঠছে যে এজেন্টদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
দেখো, প্রথম দিকে এজেন্টদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, দীর্ঘক্ষণ তাদেরকে আটকে রাখা হচ্ছিল, রাস্তায় বাধা দেওয়া হচ্ছিল, তাদেরকে ধাক্কাধাক্কিও করা হয়েছে, সেই ছবিও আমরা দেখতে পেয়েছি। কিন্তু পরবর্তী সময় যখন কেন্দ্রীয় বাহিনী আসে এবং সেই সমস্যার সমাধান করে এবং এই সমস্ত রোগীকে তারা এই সমস্ত যে ভোটাররা রয়েছে সেই সমস্ত ভোটারদেরকে তারা ভেতরে ঢুকতে দেন এবং এজেন্টদেরকে বসার সুযোগ করে দেন।
এই ঘটনা মানে এজেন্টদেরকে বুথে ঢুকতে দেওয়া হচ্ছে না, এই ঘটনা কতগুলো কেন্দ্রতে ঘটেছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা ঘটেছে যে মালদার চাঁদমণি 1 এই একটিমাত্র কেন্দ্রে ঘটেছে। তবে পরবর্তীতে আমরা আরো জানতে পারবো অন্যান্য জায়গায় কি ঘটনা ঘটছে। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে চাঁদমণি 1-এ যেরকম এজেন্টদেরকে বাধা দেওয়া হয়েছে, অন্যদিকে যেমন রতুয়ার একাধিক কেন্দ্র রয়েছে যেখানে ইভিএম খারাপ থাকার কারণে দেরিতে ভোট শুরু হয়েছে। তবে একটিমাত্র ঘটনা যে এই চাঁদমণি 1-এ এজেন্টকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল, ঢোকার আগে তাকে বাধা দেওয়া হচ্ছিল।
বেশ, তার পাশাপাশি তুমি যদি একটু মালদা উত্তরের হাওয়া বলো, কারণ সেখানে ভোট পর্ব কেমন চলছে, মোটের উপর কি শান্তিপূর্ণ ভোট চলছে নাকি বিক্ষিপ্ত কিছু অশান্তির ঘটনা সামনে আসছে?
দেখো, উত্তরে একটিমাত্র ঘটনা, এই রতুয়া এজেন্টকে বাধা দেওয়া হয়েছে বুথে ঢুকতে, ধাক্কাধাক্কি করা হয়েছে। তবে এখনো পর্যন্ত উত্তর মালদা ক্ষেত্রে যে তিনজন প্রার্থী রয়েছে, বিজেপির খগেন মুর্মু, তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে কংগ্রেসের মোস্তাক আলম, তারা নিজেদের প্রচার সেরে আজকে ভোট পর্ব রয়েছে এবং সেখানে ভোট করে। স্বাভাবিকভাবে উত্তরে যে হাওয়া এখনো পর্যন্ত দেখা যাচ্ছে তাতে বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। কংগ্রেস গড় হলেও কংগ্রেস স্থিতিমিত হয়েছে, কারণ বিগত কয়েক লোকসভা কেন্দ্রে আমরা দেখেছি যে গণি পরিবার থেকেই দুইজন সদস্য অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দুই জায়গাতেই দাঁড়াতেন, কিন্তু এবছর সেখানে মৌসুম নূরকে না করে সেখানে প্রাক্তন আইপিএস তৃণমূল কংগ্রেসের তাকে করেছেন তৃণমূল প্রার্থী। পাশাপাশি স্বাভাবিকভাবে সেখানে গণির কোনো মিত না থাকলেও গণির অর্থাৎ কংগ্রেসের গড় হিসাবে সেখানে দাঁড় করানো হয়েছে মোস্তাক আলম প্রাক্তন বিধায়ককে, কিন্তু সেখানে খগেন মুর্মু যথেষ্ট এগিয়ে রয়েছে, কারণ বিজেপির গড় সেখানে তিনি মাটি কামড়ে পড়ে থাকেন। পাশাপাশি এই যে এখানকার যে হবিবপুর, কাজল এবং বামনগোলা যেগুলো জায়গা রয়েছে আদিবাসী অধ্যুষিত এলাকা, এই সমস্ত এলাকায় খগেন মুর্মু আদিবাসী মুখ, স্বাভাবিকভাবে সেখানে খগেন মুর্মু এগিয়ে রয়েছে।
বেশ, আমরা মালদা উত্তরের তো তুমি খবর দিলে, মালদা দক্ষিণের এই মুহূর্তের খবর কি? সেখানে কি শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে? কারণ ইতিমধ্যে আমরা যে অভিযোগটা দেখেছিলাম সেখানকার বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করেছিলেন যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে।
দেখো, একদম ইতিমধ্যেই দক্ষিণ মালদা মিত্র চৌধুরীকে এবং কংগ্রেসের প্রার্থী করেছে গনি পরিবারের সদস্য ঈশা খান চৌধুরীকে। অন্যদিকে যে জোটের প্রার্থী ঈশা খান চৌধুরী রয়েছে এবং এরা নিজের গড় টিকিয়ে রাখার জন্য বারবার বিভিন্ন এলাকায় গেছেন, তাদের প্রচার করেছেন। তবে সেক্ষেত্রে সকাল থেকেই বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী শহরে যে সমস্ত জায়গায় র্যাগিং হতে পারে বা তাদেরকে বাধা দিতে বা ভোটারদেরকে প্রভাবিত করতে পারে সেই সমস্ত এলাকায় তিনি পরিদর্শন করেছেন। সেই মতো আমরা দেখতে পেয়েছি শহরের বিভূতিভূষণ স্কুলে সেখানে ভোটারদেরকে প্রভাবিত করছে পুলিশ, সেই অভিযোগ তিনি পেয়েছেন এবং পাওয়া মাত্রই তিনি নির্বাচন কমিশনে জানিয়েছেন। পাশাপাশি আরো যে সমস্ত বুথ রয়েছে সেই সমস্ত বুথে তাদের প্রভাবিত করা হচ্ছে কিনা সেই সমস্ত জায়গায় তিনি পরিদর্শন করছেন। এরপরে তিনি গ্রামে যাবেন, তার যে দক্ষিণ মালদা কেন্দ্র রয়েছে শামশেরগঞ্জ, ফারাক্কা, কালিয়াচক, শ্রীরামপুর, সেই সমস্ত এলাকায় যাবেন এবং সেই সমস্ত এলাকায় গিয়ে তিনি পরিদর্শন করবেন। যদি সেখানে কোনো অভিযোগ পান তড়িঘড়ি তিনি নির্বাচন কমিশনকে জানাবেন বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি ঈশা খান চৌধুরীও তার ঘর টিকিয়ে রাখার জন্য বেরিয়েছেন এবং বিভিন্ন কেন্দ্রে যাচ্ছেন, সেখানে গিয়ে তাদের ভোটারদের সঙ্গে কথা বলছেন, পাশাপাশি যে ওখানে স্থানীয় নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন।
মালদা উত্তরের বিজেপি প্রার্থী তিনি কি ভোট দিয়ে দিয়েছেন?
দেখো, বিজেপি ইতিমধ্যেই উত্তরের প্রার্থী ভোট দিয়ে দিয়েছে, তবে দক্ষিণের প্রার্থী এখনো ভোট দেননি। তিনিও ভোট দিবেন, কারণ যেহেতু সকাল থেকে একটা উত্তেজনার পর্ব চলছে এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় শ্রীরূপা মিত্র চৌধুরী তার গড় টিকিয়ে রাখার জন্য তিনি জিতার জন্য মরিয়া হয়ে বিভিন্ন জায়গা পরিদর্শন করেছে। কারণ শাসক দলের পক্ষ থেকে যেরকম ভোটার থেকে বাধা দেওয়া হচ্ছে, কোথাও বা পুলিশ প্রভাবিত করছে, এই সমস্ত ঘটনা তিনি আগে সামলে তারপরে তিনি ভোট দিতে যাবেন। স্বাভাবিকভাবে দক্ষিণ মালদার ক্ষেত্রে যেরকম কংগ্রেসের সঙ্গে বিজেপির টক্কর হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে বিজেপি এগিয়ে বলাই যেতে পারে দক্ষিণ মালদা কেন্দ্রে।
এই মুহূর্তে সাধারণ মানুষরা কি বলছেন, কারণ যে অভিযোগ সামনে এসেছে সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ তারা বলছেন যে তাদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হচ্ছে।
দেখো, সকাল থেকে একই রকম অভিযোগ উঠছে, কারণ সকাল থেকেই মানুষ ভোটের লাইনে দাঁড়িয়ে তাড়াতাড়ি ভোট দিয়ে বাড়ির অন্যান্য কাজ করবে, সেই কারণেই সকাল সকাল ভোট দিতে যান। কিন্তু সেক্ষেত্রে Malda জেলায় দেখা গেছে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, কোথাও বা প্রভাবিত করা হচ্ছে। এই বিষয় নিয়ে তারা স্থানীয় নেতৃত্বকে যেন জানিয়েছে, প্রশাসনকেও জানিয়েছে। তারা বলছেন আমরা কোথায় যাব, আমরা কিভাবে ভোট দেব, তারা বুঝে উঠতে পারছে না। স্বাভাবিকভাবে তারাও একটু হতবাক হয়ে উঠছেন এই ধরনের ঘটনা দেখতে পেয়ে।
সিকটিপিনও নেই।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো, সেই মুহূর্তের ছবিটা একবার আপনাদেরকে দেখাই।
যাবেন এখন? আচ্ছা,
দেখতেই পেলেন রীতিমতো কিন্তু তারা বচসায় জড়িয়ে পড়ছেন, তারা বলছেন তারা ভোট দেবেন। যে অভিযোগ সামনে আসছে যে ভোটারদেরকে নাকি ভোট দিতে দেওয়া হচ্ছে না, সেখানে দাঁড়িয়ে সেই অভিযোগকারী কি বলছেন শোনাবো আপনাদের।
আমার বাবার আমার ছেলে ক্যান্ডিডেট ছিল, ভোট দিতে দেয়নি, আমরা ফিরে গেছি।
আচ্ছা,
ওরা ভোটারও ক্ষমতা ছিল, ওরা নিয়ে নিয়েছে।
এখন কি হয়েছে?
এখন কি আছে, আমরা ভোট দিতে যাচ্ছি, এই পর্যন্ত চলেছি।
আচ্ছা,
পয়সা ওইখান থেকে তাড়ে চলেছে একটা এই টিএমসির লোক
কারা ওরা? কারা ওরা ভোট দিতে দিচ্ছে না?
না ভোট দিতে জানি, ওখান থেকে তাড়ে চলে এলো। তো আমরা করছি না, আমার ভোট দিবা, আমার ছেলে তো কারোর কাছে যায়নি, ভোট চাইনি, প্রমাণ নাই।
হ্যাঁ হ্যাঁ, একদম।
বলছে তুই কেমন ভোট দিবি, তোর ভোট দেওয়ার কত সাধ, লক্ষ্মী ভান্ডার পাইস রে না দিতে দিছে না, এত খালি মোটা বাস, এই খুঁটি ভাঙলে ঠেকার দিয়ে আর ওই ঠেকার খুঁটি ভাইয়া লিয়ে স্যার পড়বে আর পাঁচটা ছেলে আছে।
আচ্ছা, নিজের ভোটও দিতে দিচ্ছে না। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গন্নুর।
কোথায় এই ঘটনা?
এই ঘটনা একই একই চাঁদমুনি।
চাঁদমুনি।
আমার বাবার আমার ছেলে ক্যান্ডিডেট ছিল, ভোট দিতে দেয়নি, আমরা ফিরে গেছি।
আচ্ছা, যাবেন এখন?
ওরা ভোট
আচ্ছা।
রীতিমতো সাধারণ মানুষরা কিন্তু সেখানে অভিযোগ করছেন তাদেরকে ভোট দিতে যেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে ভোট দিতে যাওয়া হচ্ছে না। সেখানে আমরা যে ছবিটা দেখেছিলাম যে নির্বাচন কমিশন কিন্তু প্রথম থেকেই তৎপর ছিল, একটাই তাদের লক্ষ্য ছিল শান্তিপূর্ণভাবে ভোট হতে হবে এবং সাধারণ মানুষ যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, তারা যেন ভোট কেন্দ্রমুখী হয়, সেই দিকে তারা কিন্তু বারংবার নজর রেখেছিলেন। তার জন্য আমরা দেখেছিলাম বারবার তারা বৈঠক করেছিলেন, একের পর এক বৈঠক হয়েছে।
আমরা আরও একটা ছবি দেখেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার বেশ খানিকটা আগে থেকেই তারা চলে এসেছিলেন, তারা রুট মার্চ করছিলেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলেন, কিন্তু তারপরেও এই একই ছবি দেখা যাচ্ছে মিল্টন।
হ্যাঁ দেখো, একই রকম যে ভোট ঘোষণা হওয়ার পর থেকে বিভিন্ন সময়ে একাধিক কোম্পানি এখানে এসেছেন এবং বিভিন্ন গ্রামগঞ্জে তারা রুট মার্চ করেছেন এবং সাধারণ মানুষের সাথে কথা বলেছেন এবং পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন। তারা জানিয়েছেন যে তাদেরকে কেউ ভয়ভীতি দেখাচ্ছে কিনা, তারা কোনো অসুবিধায় রয়েছে কিনা, কোনো ভোটাররা তাদেরকে কোনো দলের পক্ষ থেকে তাদেরকে প্রভাবিত করা হচ্ছে কিনা, এই ধরনের অভিযোগ বারবার এসছে এবং তাদের গ্রামবাসীদের কাছে জানতে চাওয়া হচ্ছে। কিন্তু সেই সময় না জানানো এবং পরবর্তী সময় ভোট যত কাছে এগিয়ে এসেছে তখন তত তাদের যে ভয়ভীতি এবং তাদেরকে যে প্রভাবিত করে সেই সমস্ত অভিযোগ নির্বাচন কমিশনে একাধিকবার জানানো হয়েছে এবং এই বিষয় নিয়ে নির্বাচন কমিশন বারবার বৈঠক করা হয়েছে এবং তারা জানিয়েছেন যে শান্তিপূর্ণ ভোট করা হবে মালদা জেলার ক্ষেত্রে। কিন্তু মালদা জেলার ক্ষেত্রে ভোটের শুরুতেই দেখা গেছে ভোটারদেরকে প্রভাবিত করতে কোথাও বা এজেন্টকে বাধা দেওয়া হচ্ছে, কোথাও বা ভোটারদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কিন্তু এই সমস্ত অভিযোগ জমা পড়েছে ইতিমধ্যে। যদিও নির্বাচন কমিশন সূত্রে খবর, গোটা অভিযোগকে খতিয়ে দেখা হচ্ছে, কোথাও কোনো এই ধরনের ঘটনা ঘটেছিল কিনা বা ঘটলেও সেটা কি কারণে ঘটেছিল সমস্তটাই খতিয়ে দেখছে।
বেশ, অসংখ্য ধন্যবাদ মিল্টন তোমাকে। গোটা পরিস্থিতির দিকে আমরা নজর রাখবো, কারণ মালদা উত্তর এবং দক্ষিণ দুই কেন্দ্রেই ভোট হচ্ছে এবং সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্ত কিছু খবর সামনে এসছে। এরপরে কি আপডেট আসে অবশ্যই সেই দিকে আমরা নজর রাখবো, আপনারাও নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।